কাউন্সিল। আমাদের বিপক্ষে একটি প্যানেল দেওয়া হয়েছে, তারা আমাদেরই দলের লোক, এটা অস্বীকার করি না। আমরা এবং তারা সবাই বিএনপি করি, তাদের এবং আমাদের মধ্যে একটু মৌলিক পার্থক্য রয়েছে। সেটি পার্থক্যটা কি? আমি 30টি বছর যাবৎ এই বিএনপিতে বিএনপির সভাপতি বা আহ্বায়ক হিসেবে কাজ করে আসছি। বিএনপি যোগদান করার পর থেকে একদিন পিছু পা হয়নি। প্রতিটি আন্দোলন সংগ্রামে আমি আমার সতীর্থ সঙ্গীদেরকে নিয়ে আমার বিএনপি ছাত্রদল, যুবদল, তাঁতি দল, কৃষক দল, মৎস্যজীবী দল, মহিলা দল সবাইকে নিয়ে দীর্ঘ 16-17 বছর আমি আন্দোলন করেছি। মাঠে থেকে কোনো পিছু পা হয়নি। আমার সঙ্গে যারা আছে, অধ্যাপক আইজুল হক, উত্তম কুমার সাহা, মিষ্টি বেগম এর স্বামী সাখাওয়াত হোসেন শাহান, ওবায়দুল হক বাদল, আবু জোবায়ের রাজা, সবাই মাঠের পরীক্ষিত সৈনিক, কেউ কোনোদিন পিছিয়ে থাকেনি। আমাদের বিপক্ষে যারা আছেন তারা কিন্তু সবাই আমার ছাত্র। এখানে যারা আছে সবাই আমার ছাত্র কিন্তু। আর মিষ্টি নয়, তবে আমার হাজবেন্ড আমার ছাত্র সাখাওয়াত হোসেন শাহান, উত্তম ছাত্র, আইজুল ছাত্র, রাজা ছাত্র, বাদল ছাত্র, তারপরে আর কে আছে এখানে? আইজুল ছাত্র, আর মিষ্টির হাজবেন্ড আমার ছাত্র। ওরা দাঁড়িয়ে আছে। সাইদুল হক, সে আমার ছাত্র, তাকে আমি স্নেহ করি, কিন্তু দলের স্বার্থে কারোর সঙ্গে আমার আপোষ নাই। যখন অবৈধ সরকারের ঘোষণায় আমরা নির্বাচন বর্জন করেছিলাম, নির্বাচন বর্জন করার জন্য, আন্দোলন করার জন্য আমাদের অনেক বন্ধু, অনেক সাথী ভাই জেল, জুলুম, গুলির শিকার হয়েছিল, অত্যাচারের শিকার হয়েছিল। সেই সময় আমাদের দলকে বুড়ো বুড়ো আঙুল দেখিয়ে সাইদুল কি করেছিল? উপজেলা নির্বাচনে প্রার্থী হয়েছিল। আপনারা জানেন সেটা? দলের প্রতি যার বিশ্বস্ততা নাই, যে স্ত্রী স্বামীর প্রতি বিশ্বস্ততা নাই, গোপনে পরকীয়া করে, তাকে কি সতী বলা যাবে?
কাজেই সতীত্বের পরীক্ষায় সে উত্তীর্ণ হতে পারে নাই, সে অসতী, বেঈমান বলবো না, অসতী, চরিত্রের তার ঠিক নাই, তাকে বহিষ্কার করা হয়েছিল। তারপর সাখাওয়াত হোসেন শাহানের অনুরোধে দীর্ঘদিন পর আমি বাধ্য হয়েছিলাম তার প্রত্যাহারপত্রে স্বাক্ষর করতে। এই সেই সাইদুল হক, দলের প্রতি তার বিশ্বস্ততা নাই। আরেকজন তাজকুর রহমান, ধন সম্পদ শিক্ষা দীক্ষা সবাই আছে, সে আমার ছাত্র, তাকে আমি চেনাও করি, এমনি ভালো মানুষ। কিন্তু তাকে রংপুরে এত আন্দোলন গেছে, মুভমেন্ট গেছে, আপনাদের ইউনিয়ন থেকে আমাদের মমিনুল হক শাহ সহযোগিতা করেছে, হাসান গরিব মানুষ হলেও যতটুকু পারে করেছে, আপেল পটানারা করেছে, পরবর্তী পর্যায়ে তাজউদ্দিনের এসে সহযোগিতা করেছে, নতুন ভাবে যারা এসেছে সবাই সহযোগিতা করেছে যে যেটুকু পারে। কিন্তু তার প্রচুর সম্পদ থাকা সত্ত্বেও কোনোদিন দলের জন্য সে 10 টাকা খরচ করেনি। থাকে রংপুরে, রংপুর অনুষ্ঠান হলে ছোট্ট করে সামনে এসে দাঁড়ায়, ব্যানার নিয়ে দাঁড়ায়। বদরগঞ্জে আসে, ওই দোকরা কবরাজের দোকানে বসে থাকে, শান্তিকে তেল যেখানে বিক্রি হয়। এই হলো তার রাজনীতি। আর সবার চরিত্র বিশ্লেষণ করা মনে হয় আমার ঠিক হবে না। বাকি যারা আছে, আরেকজন নিপুণ, মাহমুদুজ্জামান নিপুণ, লোহানীপাড়া ইউনিয়নের সভাপতি, ফোন করলে হয় ঢাকা না হয় গাইবান্ধা, ঠিক কিনা বলেন? হয় না ঢাকা না গাইবান্ধা, তাকে পাওয়া যায় না। ওখানকার সাধারণ সম্পাদক ইলিয়াস আহমেদ, বয়স্ক লোক, বুড়ো মানুষ, আমার ছাত্র, আমার চেয়ে বুড়ো হয়ে গিয়েছে। এই বেচারা যা দু চারজন লোক টানাটানি করে নিয়ে আসে। আরেকজন জাহাঙ্গীর হোসেন মিষ্টি এগনিস্টে যে প্রার্থী হয়েছে, জেলা তাকে বলেছিল শাহানের বউয়ের এগনিস্টে যখন প্রার্থী না থাকে, সে যেন আনকন্টেস্টেড হয়। সবাই উইথড্র করেছে, কিন্তু তাকে উইথড্র করতে আমরা পারি নাই। জেলা বলেছে, আমি বলেছি, মিষ্টি তাকে অনুরোধ করেছে, সে অ্যাডামেন্ট, সে মোহাম্মদী সরকারের অনুসারী।
দলে তার তেমন কোনো ভূমিকা নাই, পয়সা কড়ি অবশ্য কিছু তার আছে, বাড়ি গোপালপুর। এই হলো ভাই তাদের এবং আমাদের মধ্যে পার্থক্য। তারা প্রতিদিন বিভিন্ন জায়গায় ঘুরে সন্ধ্যার সময় কি করে? সাংবাদিক সম্মেলন করে। কারণ মাঠে ঘুরে তো তাদের সমর্থন পায় না। সাংবাদিক সম্মেলন করে আমাদের চরিত্র হনন করে। এই যে আমরা আছি, বলেন তো কে চাঁদাবাজ এখানে?
কেউ নাই।
কেউ চাঁদাবাজ? আজিজুল হকের কোটি কোটি টাকার ব্যবসা, উত্তম কুমার সাহার কোটি কোটি টাকার ব্যবসা, বাদল কন্ট্রাক্ট করে। কেরু মাহানের নাম শুনেছেন? কেরু মাহান নাম শুনেছেন? কান্দাতে কেরু মাহান, তার নাতি, তাই না বাদল? হাতিওয়ালা কেরু।
হ্যাঁ, হাতিওয়ালা কেরু।
চৌধুরীদের হাতি ছিল না? ওদের বংশের হাতি ছিল কি? হাতিওয়ালা কেরু আমরা দেখেছি। ওই হাতি ছিল, আমরা ছোটবেলা ঘুরে বেড়াচ্ছি। আবু জোবায়ের রাজা, সে একটা বংশীয় ঘরের ছেলে, একদম ধনাঢ্য ঘরের ছেলে। আর মিষ্টি বেগম মহিলা মানুষ, সে চাঁদাবাজি করবে কখন? তো এর প্রত্যেককেই কিন্তু আমি কলেজের শিক্ষক, শিক্ষকতা করেছি, চাঁদাবাজি করলে আমি নাই করতে পারি একটু, নাকি বলেন? আমার কথা বললে না সাজে একটু। বদরগঞ্জে প্রপারের 35 বিঘা সম্পত্তি 52 শতকের মধ্যে এখন মাত্র আছে বোধহয় আর 7 থেকে 8 বিঘা। সব শেষ করছি রাজনীতির পেছনে। তাহলে 1 শতক জমির দাম 5 থেকে 6 লক্ষ টাকা। সব শেষ করেছি। এখনো বদরগঞ্জে আপনার বালুয়াভাটা গোরস্থানে 15 শতক জমি আমার নামে রয়েছে, ঢুকে গেছে। হক সাহেব, আফজাল মিয়া, ধলু মিয়া বললো যে, "পরিতোষ, এটা কি করবা?" বলে, "স্যার, ঢুকে গেছে, ওটা আপনার রেকর্ড করে নেন।" 15 শতক জমি প্রপার বালুয়াভাটা, 1 শতক জমির দাম 5 লক্ষ টাকা। এরকম করেছি, অনেক গরিব মানুষের জমি দেওয়া দান করেছি, এটা করেছি না তো। আর আমরা চাঁদাবাজি করি? বাংলাদেশ স্বাধীন, মানে 5ই আগস্টের পর ইচ্ছা করলে আমরা এই সামনে যে কজন আছি, আমাদের ছাত্র দল, যুব দল, শ্রমিক দল, তাঁতি দলের নেতারা, আমরা কোটি কোটি টাকা কামাই করতে পারতাম।
কিন্তু আমরা তা করি নাই। আমরা মানুষকে সেফগার্ড দিয়েছি। বদরগঞ্জকে আমরা দেখে, আপনারা জানেন, আমরা পাহারা দিয়েছি। 4ই আগস্ট যে ঘটনা ঘটে গেছে, টুটুল চৌধুরীর বাড়ি ধ্বংস হয়ে গেছে, সেটা আওয়ামী লীগের আমলে। 5ই আগস্ট থেকে আমরা সমস্ত কিছু হাতে নিয়ে আমরা বদরগঞ্জ কন্ট্রোল করেছি। আপনারা জানেন, বদরগঞ্জ ব্যবসায়ী প্রধান এলাকা, হিন্দু প্রধান এলাকা, ব্যবসায়ীরা এবং বাইরের বিদেশিরা, ঢাকাইয়া, নোয়াখালীয়া, পাটনাইয়া আছে, আছে কি না? এদের নিরাপত্তা আমরা দিয়েছি। আজকে বদরগঞ্জ যদি ভোট হয় ব্যবসায়ীদের, আমরা 95% ভোট পাবো ব্যবসায়ীদের। কারণ তারা জানে তাদের নিরাপত্তা আমরা এই বিএনপি ছাত্রদল, যুবদল, শ্রমিক দল, তা আমাদের পরিবার থেকে আমরা তাদের দিয়েছি, অন্য কেউ দেয় নাই। বদরগঞ্জের অনেক নেতা, আমাদের বিএনপির দুই একজন ছিল, নাম বলতে চাচ্ছি না, তাদেরকে ফোন করেছি, আসো, এই অবস্থা। আচ্ছা, দাদা, থাকেন, আসতেছি, আসে নাই আর, এই পর্যন্ত শেষ। তো ভাইরা আমার, তারা বলে আমরা চাঁদাবাজ, ওই যে এক মহিলা কামাস জুটেছে তাদের সঙ্গে, চেনেন তো? সায়দা বেগম, আমার মেয়ের বয়সী মেয়ে, তার সঙ্গে কিছু বলা আমার ঠিক না, মহিলা মানুষ, একটা মহিলা মানুষের একটা সামান্যতম স্বাধীনতা থাকা দরকার। সে যেভাবে চলাচল করে, ইয়ে করে, সে করে, এটা তো বর্ণনার বাইরে। সেই মাইক নিয়ে নানান কথাবার্তা বলে। আরে কয়েকদিন আগে একটা ঘটনা ঘটেছিল, আপনারা জানেন কিছু সেটা? ওইখানে একটা মাদ্রাসা আছে, হ্যাঁ? আরে সাংবাদিকরা তো পয়সা খায়, কিছু কিছুই লেখে না।
না স্যার, এটা ঠিক না।
হ্যাঁ?
এটা ঠিক না।
না, না, বললাম ওটা, ওটা যোগ করে বললাম।
কথা উড্ড করেন স্যার। হ্যাঁ, ঠিক আছে,
তুমি জানো না, জানো না, ওই মাদ্রাসার ঘটনা তো জানো না?
জানি স্যার।
তা কেন আজ পত্রিকা আসলো না?
আসছে স্যার পত্রিকায়।
আসছে?
আপনি হয়তো পত্রিকা পড়েন নাই।
হ্যাঁ?
পত্রিকা তখনই আসছে।
আসছে?
জি।
দুঃখিত, আমি অবশ্য, কোন পত্রিকা ছিল?
আমাদের সময়।
আমাদের সময় আসলো নাকি? আরে ইত্যাদি মাদ্রাসা তিন বান্ডিল টিন বরাদ্দ হয়েছিল, তার থেকে নিয়ে গিয়ে এক বান্ডিল দিয়ে আর দুই বান্ডিল নাই। তারপরে অনেক ইয়ে হলো, সাংবাদিকরা তো, ওরা তো দুনিয়া শুঁকে বেড়ায়, ওরা টের পেয়ে কেমন কি রিপোর্ট করেছে, ওই যে আমি শুনলাম রিপোর্ট করেছে। তারপরে পিআইও অফিস থেকে চাপ দেওয়া হচ্ছে, এক বান্ডিল টিন লাগাবার জন্য খরচ 3000 টাকা, তাই না? তিন বান্ডিলে হচ্ছে 9000 টাকা। বলছে টিন লাগায় 9000 টাকা নিয়ে যাবেন। গতকাল বৃহস্পতিবার পর্যন্ত সময় ছিল, লাগালো কি না জানি না। যদি কাল পর্যন্ত লাগানো না হয়, আমার মনে হয় আগামী রবিবারে তার বিরুদ্ধে, যিনি বড় বড় কথা বলেন, তার বিরুদ্ধে দুদকে মামলা হবে। একটা সামান্য একটা মাদ্রাসার দুই বান্ডিল টিন যিনি সামলাতে পারেন না, তিনি বড় বড় পদ চান। তিনি নাকি সংরক্ষিত আসনের কি হবে? মহিলা এমপি হবে। চিন্তা করতে পারেন, এই হলো তাদের চরিত্র। তো যাই হোক, আল্লাহ তাদেরকে মাফ করুক। ভাইরা আমার, আমাদের আরো দুটো মিটিং আছে। আমি খুব বয়স্ক লোক, বুঝতে পারতেছেন, এখানে বহুদিন এখানে এসেছি, মিটিং করে রাজনীতি করেছি। এই বয়সেও রাজনীতির হাল ধরে আছি। কেননা আমি মনে করি যে আগামী দিনে এই যে আমার সঙ্গে যারা আছে, আমাদের রানিং মেট যারা আছে, ওই যে মনির, ওই যে রায়হান কবির, আপেল, নয়ন যারা আছে, তাদের হাতে আমি দায়িত্ব দিয়ে আমি শান্তি পেতে চাই, যোগ্য উত্তরসূরি করে তুলতে পারি, যাতে করে তারা দলটাকে সুসংগঠিত করতে পারে এবং দল সুসংগঠিত হলে তারা দেশের কাজ করতে পারবে। এবং আমি জানি এতে প্রত্যেকের মধ্যে দেশপ্রেম রয়েছে। ভাইরা আমার, আমাদের এই প্যানেল জয়যুক্ত হলে আমরা বদরগঞ্জে সুন্দর পরিবেশ সৃষ্টি করব। আজকে যারা আমাদের এগেইনস্ট প্যানেল দিয়েছে, আমরা জিতলে তাদেরকে আমরা বুকে জড়িয়ে ধরবো, সব কিছু ভুলে যাবো। কারণ আবহাওয়া তারা তো আমাদেরই দলের লোক, তাদের সংশোধন করার চেষ্টা করব। তাই বদরগঞ্জের সুস্থ রাজনীতির স্বার্থে, বদরগঞ্জের মানুষের কল্যাণের স্বার্থে, বদরগঞ্জের মানুষদের সুখে থাকতে পারে, শান্তিতে থাকতে পারে, নিরাপত্তায় থাকতে পারে, সেজন্য আমরা আপনাদের কাছে এই প্যানেলের জন্য ভোটের ভিক্ষা প্রার্থী। আশা করি আপনারা যদি আমাদের এই প্যানেলকে যোগ্য মনে করেন, অবশ্যই ভোটাধিকার প্রয়োগ করবেন। এবং আমরা কথা দিচ্ছি, আপনাদের আমানতকে আমরা কখনোই খেয়ানত করব না। পরিশেষে বিষ্ণুপুরের মানুষ অনেক নির্যাতিত, অনেক কষ্টে ছিলেন, বর্তমানে কিছুটা হয়তো হলেও শান্তিতে আছেন, ঠিক কি না? শান্তিতে আছেন, আরো ভালো থাকেন, আরো ভালো থাকার আমরা চেষ্টা করব। আপনারা আমাদের জন্য দোয়া করবেন।
আমি আপনাদের সবার মঙ্গল কুশল কামনা করে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। বিএনপির পতাকা তলে সবাই ঐক্যবদ্ধ হন। আমাদের নেতা তারেক রহমান, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি আস্থা রেখে বিএনপিতে আসুন, এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারুণ্যের প্রতীক তারেক রহমান জিন্দাবাদ। আপনাদের সবাইকে ধন্যবাদ।